অবশেষে মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন সুরিয়া কুমার ইয়াদাভ। সুরিয়া কুমার ইয়াদাভ বলে, বাংলাদেশের ফার্স্ট কাটার হচ্ছে মুস্তাফিজুর রহমান এবং বাংলাদেশের ফাস্ট বোলার হচ্ছে তাসকিন আহমেদ। বর্তমানে বাংলাদেশের এই দুজনের বলার সামনে কিন্তু দাঁড়াতে পারছে না, যেই আসছে সেই তাদের কাছে ধসে পড়ে যাচ্ছে। এখন আমাদের মূল আকর্ষণ রাখতে হবে মুস্তাফিজ এবং তাসকিন আহমেদের দিকে, তাদেরকে আমরা কীভাবে খেলবো। বর্তমানে দেখুন মুস্তাফিজুর রহমান দারুণ ছন্দ আছে, তিনি ভাই শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ বল করছে এবং দেখুন মুস্তাফিজুর রহমান ডেট ওভার দারুণ বোলিং করে থাকে। মুস্তাফিজুর রহমানের কাটারগুলো কীভাবে খেলবে আমাদের এই প্লেয়ারগুলো মুস্তাফিজুর রহমানের সামনে কিন্তু দাঁড়াতে পারছে না। এখন দেখুন আমাদের সবসময় ফোকাস রাখতে হবে মুস্তাফিজুর রহমানের দিকে। সুরিয়া কুমার ভাই মুস্তাফিজকে নিয়ে আরও অনেক কথা বলছে, তিনি বলছে মুস্তাফিজুর সামনে যেই আসে সেই ধসে পড়তেছে। মুস্তাফিজুর রহমান আমাদের সাথে আইপিএল খেলছে, আমি জানি মুস্তাফিজুর রহমান দারুণ বল করে। মুস্তাফিজের আমি একই টিমে খেলছি মুম্বাই ইন্ডিয়ান্সে দুই হাজার আঠাশ সালে, আমি জানি মুস্তাফিজুর রহমান দারুণ বোলিং করে থাকে এবং মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবং কাটার করে থাকে, তার বল কেউ খেলতে পারে না, তিনি দারুণ বোলিং করে থাকে। এখন আমাদের মূল ফোকাস রাখতে হবে মুস্তাফিজুর রহমানের দিকে। মুস্তাফিজুর রহমানকে আমরা কীভাবে খেলবো, কীভাবে তার কাটারগুলো আমরা ছয় মারবো এবং কীভাবে তার কাটার থেকে আমরা রক্ষা পাবো, এমনটাই বলছে সুরিয়া কুমার ইয়াদাভ। সুরিয়া কুমার ইয়াদাভ বলছে বাংলাদেশের বিপক্ষে আমরা এই ম্যাচে জিততে পারলে আমরা এক প্রকার প্রায় ফাইনাল নিশ্চিত করে ফেলবো। বাংলাদেশে বর্তমানে ফাস্ট বোলার হচ্ছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, এরাই হচ্ছে ফাস্ট বোলার। তাদের স্পিনে আছে শেখ মাহাদি হাসান, নাসুম আহমেদ, তারপর সাইফুদ্দিন অলরাউন্ডার, তারপর তানজিম সাকিব, তিনি তো ভাই ব্যাটে বলে অলরাউন্ডার, তিনিও দারুণ বোলিং করে থাকে। বর্তমানে বাংলাদেশের দিকে ভালোই খেয়াল রাখছে সুরিয়া কুমার ইয়াদাভ। সুরিয়া কুমার ইয়াদাভ এখন বর্তমানে বাংলাদেশ বোলারদের নিয়ে কাজ করতেছে।